এই যে machine দিয়ে cutting করা হচ্ছে, এ হলো cutting করার সিস্টেম। দেখেন নিচের থেকে cutting করে দিলাম, এ হলো গ্রিন, এ হলো গ্রিন, আর এ হলো cutting এর পরে, আর এ হলো cutting এর আগে। দেখেন অনেক ডিফারেন্স। এটি হলো আপনার যদি এই সিস্টেমে cutting করেন তাহলে জায়গাটাও খুব সমান থাকে আর গাছটা অনেক ঘনত্বটা অনেক বেশি হয়। এরকম সিস্টেমে যদি নিচে থেকে cutting করা হয় তাহলে গাছগুলা পরবর্তীতে যখন নতুন পাতা জন্মাবে তখন তার ঘনত্বটা আরও বেশি হবে, গ্রিন হবে এবং খুব ঘনত্ব হবে, দেখতে খুব সুন্দর দেখা যাবে। এই দেখেন এরকম ফিনিশিং করে cutting দিতে হবে। দেখেন আমরা নিচের থেকে cutting দিছি, অনেকে ভাববে যে এই জ্বলে যাচ্ছে, না জ্বলবে না, এটা ঠিকমতো আপনার মেনটেনেন্স করলে, পানি দিলে, ডেলি এক টাইম পানি দিলে এর চেয়ে বেশি আরও গ্রিন হবে। এটা তো গ্রিন আছে, এর চেয়ে বেশি গ্রিন হবে। দেখেন এই যে আমাদের machine, এই যে machine স্টার্ট দিচ্ছে, এই দেখেন এখন যখন ঢুকবে দেখেন একবারে একটা সাইড cutting থাকবে। এই যে cutting হচ্ছে, cutting এর দেখেন cutting করা হচ্ছে নিচের দিকে। এ হলো আমাদের machine দিয়ে cutting করা হচ্ছে। দেখেন ওইটা কত গ্রিন, আর এটা দেখেন একটু জলা জলা দেখা যাচ্ছে, এটা হলো নিচে থেকে cutting করা হচ্ছে। এটাই পরবর্তীতে যখন জন্মাবে খুব সুন্দর দেখা যাবে এবং সমতল দেখা যাবে আর খুব গ্রিন হয়ে অনেক উঠবে। দেখেন cutting করা হচ্ছে। এই সিস্টেমে মেক্সিকান barmuda লন carpet এর cutting করা বেটার। এই দেখেন এটা হলো গ্রিনটা আর এটা হলো নিচের দিকে cutting করা। এই কাটিংটাই সবচেয়ে বেটার। যখন উঠবে গাছগুলো তখন সমতল থাকবে, খুব সৌন্দর্য দেখা যাবে এবং ঘনত্ব বেশি হবে। যত নিচের দিকে cutting হবে তত তার ঘনত্ব বাড়বে। এটা হলো cutting করার সিস্টেম।
এটা হলো cutting করার সিস্টেম। এই যে ব্যাগের মধ্যে অটোমেটিক ঘাসগুলো চলে আসছে, যেগুলো cutting হয়েছে দেখেন machine থেকে বার করে ব্যাগের মধ্যে চলে আসছে। এগুলো এখন ফালিয়ে দেওয়া হবে, ফালিয়ে দিয়ে আবার machine স্টার্ট দিয়ে cutting করা হবে। এই যে নিচের থেকে cutting টা, এটাই হলো সবচেয়ে বেশি বেটার, কারণ নিচের থেকে যত cutting হবে পরবর্তীতে নতুন পাতাটা যখন জন্মাবে তখন তার ঘনত্বটা আরও বেশি হবে, আরও সৌন্দর্য দেখা যাবে এবং সমতল থাকবে। দেখেন এটা হলো গ্রিনটা আর এটা হলো এখন cutting টা। এই সিস্টেমে যে আমাদের machine এখন স্টার্ট দেওয়া হবে আবার, এই যে স্টার্ট হয়ে গেছে অটোমেটিক। এখন এই যে cutting হচ্ছে, এটাই হলো cutting করাটা সবচেয়ে বেশি বেটার। যত নিচের দিকে cutting হবে তত তার সৌন্দর্য বাড়বে। আর অনেকে ভাববেন যে এই যে জলা দেখা যাচ্ছে, এই যে cutting করে তো গাছগুলো একবারে cutting করা হয়ে গেছে, এখন তো জলা জলা পুরো দেখা যাচ্ছে না, এটা কোনো সমস্যা না। এটা যদি ডেলি পানি দেন আপনার এক সপ্তাহের মধ্যে আবার নতুন পাতা জন্মাবে, গ্রিন হয়ে যাবে এবং ঘনত্ব আরো বাড়বে। যত cutting হবে তার ঘনত্ব অনেক বেশি বাড়বে। cutting করা হচ্ছে, দেখেন ঘনত্ব অনেক বাড়বে। এটা যত cutting হবে তার ঘনত্ব তত বাড়বে। আমাদের ভিডিওটা লাইক শেয়ার করে দিয়েন, ইনশাল্লাহ আমরা ভালো মানের গাছটা দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি। আর আমাদের কাছ থেকে গাছটা নিলে অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ হবে। এই যে নিচেতে cutting টা করে দিচ্ছি আমরা, এটা অন্য কেউ করবে না। আর এটা এত আইডিয়াও তাদের থাকে না যে কিভাবে cutting করলে কত ঘনত্ব হবে, কেমন থাকবে, ওই জিনিসটা থাকে না। আমরা এমনভাবে তৈরি করে থাকি carpet গাছটা যে যেই জায়গায় নেবেন ওই জায়গায় বসালে জিনিসটাতে সুন্দর থাকে এবং পরবর্তীতে যে কোনো যে সমস্যা না হয়, ক্ষতি না হয়, ওরকম হিসাব করে আমরা এই মালটা এরকম সিস্টেমে cutting করে এই আপনার রেডি করে তৈরি করে তারপরে সেল দিয়ে থাকি। এই যেমন এই গাছটা cutting হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ঈদের এক সপ্তাহ পরে আপনার বিক্রি করার জন্য প্রস্তুত হয়ে যাবে। এই গাছটা এখন সম্পূর্ণ পারফেক্ট আছে। এই দেখেন, এই হলো আমাদের, এটা হলো 2 নম্বর প্রজেক্ট। এই যে এগুলো cutting হয়েছে, দেখেন এই যে এগুলো cutting করা হয়েছে, এই যে এগুলো cutting করা হয়েছে, দেখেন এরকম নিচে থেকে cutting দিলে পরবর্তীতে যে মালটা হবে ওটা তার সৌন্দর্য বৃদ্ধি পাবে আর খুব ঘনত্ব দেখা যাবে।
আর আমি ইনশাল্লাহ আমার বড় প্রজেক্টের লাইভ করব, ওইটা সম্ভবত ঈদের পরে লাইভ করা হবে। ওইখানে মোটামুটি আলহামদুলিল্লাহ আমার প্রায় আপনার 3.5 লাখ স্কোয়ার ফুটের জায়গা ওইটা। ওই প্রজেক্টেরও এই cutting করার আপনার ভিডিও আমি আর একটা দেবো ইনশাল্লাহ ওই প্রজেক্টের। দেখেন এই সিস্টেমে cutting সবচেয়ে বেশি বেটার। আপনারা যারাই নিয়ে থাকেন সবসময় চেষ্টা করবেন নিচে থেকে cutting টা দেওয়ার জন্য। এই নিচের থেকে যদি cutting টা দেন সবচেয়ে ভালো হবে, কারণ এই নিচের থেকে cutting টা দিলে পরবর্তীতে যখন এই মালটা আপনার গ্রিন হয়ে উঠবে, নতুন পাতা ছাড়বে, তখন কিন্তু এটার ঘনত্ব অনেক বেশি হবে এবং মনে করেন আপনার মালটা খুব সুন্দর দেখা যাবে, তখন আপনার সমতলও দেখা যাবে। এই গাছটা যত বেশি আপনার নিচে থেকে cutting হবে তত তার নতুন পাতা জন্মাবে, ঘনত্ব বাড়বে। আর এটার উপরে দেখা যায় বাচ্চারা খেলতে পারবে, আপনারা বসতে পারবেন, শুইতে পারবেন, কোনো ময়লা মাটি লাগবে না ইনশাল্লাহ। এই গাছটা আমরা ওরকমভাবেই তৈরি করে থাকি। দেখ, আর যারাই machine কিনবেন ইনশাল্লাহ চেষ্টা করবেন যে এরকম অটো machine কেনার জন্য। অটোমেটিক হাঁটবে। দেখেন আমাদের কি machine কিন্তু কোনো ঠেলা সিস্টেম নাই, সম্পূর্ণ অটোভাবে হাঁটবে। ওই যে machine স্টার্ট দেওয়ার পর ঠেলে চালাবেন ওটা খুব কষ্টদায়ক। আর এই সিস্টেমটা ব্যবহার করলে আপনার সবচেয়ে ভালোই। দেখেন কোনো ঠেলা দেওয়ার সুযোগ নাই, machine অটোভাবে হাঁটবে। এই অটো machine টা সবসময় কেনার চেষ্টা করবেন। 2 টাকা যদি বেশিও যায় আপনার অটো machine টা কিনবেন, অটো machine টাই সবচেয়ে বেশি বেটার। অটো machine টা হলে আপনার cutting করতেও কষ্ট কম হয়, যে cutting করবে তারও আরামদায়ক হবে, আর যে কোনো লোকের তখন cutting করতে পারবে। এই যে machine চলবে machine এর গতিতে, কোনো কেউর হাত দেওয়া লাগবে না, machine চলবে, ক্লাচ ধরবে, গিয়ার ধরবে, বাস এটা অটোভাবে হাঁটবে। এই সিস্টেমটাই সবচেয়ে বেশি ভালো। এই যে আমাদের আর cutting আর অল্প কিছু বাকি আছে, দেখেন এটা পুরোটা cutting হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। সবসময় machine কিনলে এরকম অটো machine কেনার চেষ্টা করবেন। অটো machine হলে দেখা যায় ঘরের যে কোনো লোকে আপনারা cutting করতে পারবেন। এই গাছটা খুব সুন্দরদায়ক, খুব আরামদায়ক হবে ইনশাল্লাহ। অনেক সফট হবে, অনেক সফট হবে, আরামদায়ক হবে। সবসময় আমি আবারও বলছি, সবসময় যারা ইয়ে করবেন, এই দেখেন গাছটা দেখেন ভিতর অটোমেটিক প্যাকেটের মধ্যে চলে আসছে গাছগুলা যেগুলো cutting করা হয়েছে। তাহলে দেখা যায় কি আপনার এই যে প্রজেক্টের যে গাছের উপরে আর কোনো ময়লা থাকবে না। আর সবসময় আমি একটা কথা বলবো যে আপনারা সবসময় machine কিনলে এরকম অটো machine কিনবেন। এই যে যেমন এটা ক্লাসটা ধরবেন, হলো ক্লাস, এটা ক্লাস, আর এটা যেমন গিয়ার, এটা অটোভাবে হাঁটবে। এটা যখন ধরবেন machine অটোভাবে হাঁটবে, অটোমেটিক হাঁটবে। এরকম সবসময় machine কেনার চেষ্টা করবেন, কারণ এই machine যদি অটো গিয়ার সিস্টেমে machine কিনেন তাহলে যে কোনো লোকে চালাতে পারবে, যে কোনো লোকের জন্য সুবিধা হবে। দেখেন অটোভাবে হাঁটবে, কোনো ধরার কোনো সিস্টেম নাই, খালি চালাবেন, ক্লাচ ধরবেন, গিয়ার ধরবেন, অটোভাবে machine হাঁটবে, অটোভাবে cutting করে ব্যাগের মধ্যে চলে আসবে। যখন ব্যাগের মধ্যে চলে আসবে, যখন পুড়ে যাবে, তখন দেখবেন যে ব্যাগ যখন ভরপুর হয়ে যাবে, তখন দেখবেন যে ঘাস পড়ার সম্ভাবনা থাকবে দু একটা, তখনই machine বন্ধ করে গাছগুলো cutting করে ফালিয়ে দিবেন। এই দেখেন, সবাই আমাদের পেজটারে একটু লাইক শেয়ার করে দিন। কারা কোন জায়গা থেকে দেখছেন আমাদের এই ঘাসগুলা একটু কমেন্ট করে জানিয়ে দেন। আর আপনারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের কাছ থেকে carpet ঘাস নেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো মানেরটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খুদা হাফেজ।